রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মাজা থেকে ব্লগটা শুরু করলাম। এখন কিন্তু সাড়ে আটটা বাজে, আমি কিন্তু ওরকম টাইমেই উঠি। আর আজকে এই জায়গাটা একটু আমি পরিষ্কার করে দিচ্ছি। বেসিনটা রোজই আমার মেয়ে পরিষ্কার করে, আজকে ভাবলাম আমি একটু পরিষ্কার করে দিই। যাই হোক, এখন কিন্তু আমি স্নান করব, স্নান করে পুজো দিয়ে নেব। আর আজকে কোনো রান্নাবাড়ি নেই, কোনো ঝামেলাও নেই। এই জন্য রান্নাবাড়ি নেই বলতে আজকে হচ্ছে গিয়ে মানে কাগজ আগামীকাল তো একাদশী, আজকে রান্নাবাড়ি কিছু করব না। হুম, আজকে ইঁচড়, ওই হ্যাঁ ইঁচড় বলি, মোচা এনেছে আমার শাশুড়ি, মোচা রান্না করে আমাকে দেবে, আমি ওই দিয়েই ভাত খাবো। আর একটু লাউ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করা আছে, সেটাই খাবো। আর আমি এখন দেখো স্নান করে চলে এসেছি। স্নান করে চলে এসে এখন কিন্তু যাব পুজো দিতে। সকালবেলা ঘর ঝাড় দিয়ে আমি দরজায় জল দিয়ে নিয়েছি। রোজই কিন্তু আমি এইটাই করি, আমি সকালবেলায় কিন্তু রোজ ঘর মুছি না, মাঝে মধ্যে খুব নোংরা নোংরা লাগলে তাহলে মুছি। কালকে রাত্রেই ঘর মোছা হয়েছে দেখে আজকে আমি আর ঘর এখন সকালবেলায় মুছবো না, কালকে রাত্রেবেলায় মুছেছে ওর বাবা। যাই হোক, দেখো এখন আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নিচ্ছি। আর গোপাল সোনাকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে তুলসী মঞ্চরে জল দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে মানে মা তুলসীর চরণে জল দিয়ে পুজো দিয়ে, তারপর হচ্ছে বাবা তারকনাথকে স্নান করিয়ে আমি কিন্তু সকালবেলায় পুজোটা সেরে নিই। দুপুরবেলা শুধু গোপাল সোনাকে ভোগ দেই। আর হচ্ছে গিয়ে ফুল তুলসী পাতা আমি এত সকালে এত তাড়াহুড়ো করে দিতে পারি না, কারণ মেয়ের অফিস থাকে, ওটা কিন্তু আমি শুধু গোপাল সোনাকেই দেই। এবং দুপুরবেলায় আমি সুন্দর করে ফুল সাজিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি তুলসী পাতা দিয়ে সবাইকে পুজো দিই। এখন কিন্তু যেটুকু ভাবে করা যায় অল্পর মধ্যে সেটুকুই করি। আর তালের বড়া রেখেছিলাম, সেই তালের বড়া দিয়েই এখন আপাতত পুজো চলছে। গোপাল সোনা তো তালের বড়া খুবই ভালোবাসে। আমার পুজো কমপ্লিট, আমি এখন চলে যাব মেয়ের খাবার করতে। আর মেয়ের খাবার বলতে রুটি তো নিয়ে যায় আমার মেয়ে, রুটি করব, আটা মাখা আছে। আর আমার দেখো কি সুন্দর বিড়াল সোনাগুলো ঘুমাচ্ছে। আমার এই বিড়ালগুলো এই আবার এখন একটু বড় হয়েছে, বাইরে যাওয়ার জন্য এত ছটফট করে, সবসময় ওদেরকে চোখে চোখে রাখতে হয়। আর গ্যাসটা দেখো আগেই মোছা ছিল, আমি আর একটু বাসি ভাঙার জন্য আর একটু মুছে নিলাম। বাসন কিন্তু পড়ে রয়েছে, বাসন পরে মাজবো। এখন বাসি গ্যাসটা ধোঁয়া মোছাই থাকে, তবু আরেকবার মুছে নিলাম। এখন কিন্তু মেয়ের রুটি করবো আর দুধ জাল দেবো। মেয়ে এখন রুটি খেয়ে যাচ্ছে না, শুধু দুধ খেয়ে যাবে, তাই জন্য ওকে বোর্নভিটা দিয়ে দুধ দিয়ে দিয়ে দেবো, কারণ ওর টাইম হয় না অফিসে খাওয়ার। আর রুটি করে টিফিনে দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে রুটির সঙ্গে দেবো তরকা। দোকান তো আমার আছে জানো, ওই দোকানে থেকে তরকা অল্প বেঁচে গিয়েছিলো, আমি সেই তরকার সাথে ডিম মিশিয়ে ওকে কিন্তু তরকা রুটি দিয়ে দেবো টিফিনে। তারপর যাব ছাদে ফুল তুলতে, তারপর ফুল তুলে এনে দুপুরে পুজো দেবো। তার আগে যাব আমি বাজারে, আটা আনবো দোকানের, আলু পেঁয়াজ আনবো দোকানের, তরকা ভিজিয়ে রেখেছি, তরকা রান্না করবো। বিকেলের ভিডিও কখনোই আমি তুলতে পারি না, কারণ বিকেলে অনেক ঝামেলা থাকে।
তোমরা জানো আর দেখো না বিকেলের ভিডিও। এই দেখো আমি ডিমটা ভেজে নিচ্ছি, ভিজিয়ে ভেজে নিয়ে তরকা মিশিয়ে মেয়েকে কিন্তু টিফিনে দিয়ে দেবো।
মামে দুধ দিয়ে দেবো।
আর এই বিড়াল বাচ্চার দুধগুলো ঠান্ডা করে ওদেরকেও দিলাম, রোজই ওরাও দুধ খায়, সকালবেলা তো সবারই খিদে পায়, ওদের ওই জন্য দিই। বড় বিড়ালগুলোকে আমার ক্যাট ফুড আছে সেগুলো দিই, বাড়িতে এখন এইগুলো থাকে, আর বাইরে যেই বিড়ালগুলো থাকে তাদের মধ্যেও তিন চারজন ক্যাট ফুড খায়। আর মেয়ের টিফিনটা ভরে দিচ্ছি, তরকা রুটি, ও চলে যাবে। আজকে আর সারাদিন কোনো কাজ নেই, ভিডিওটা আমি বেশি আর চালাবো না, এখানেই শেষ করে দেব। কারণ হচ্ছে গিয়ে রান্নাবাড়িও নেই, খাওয়া দাওয়া যা আছে তাই হবে। আর বিড়ালের যে ভাত করব সেখান থেকেই আমি একটু ভাত খেয়ে নেব। আর তারপরে বিকেলবেলা তো দোকানের আর ইসেই করতে পারি না, কোনো ভিডিও করি না আমি, কেন কি আর করবো, রোজই এক রুটি তরকারি তরকা আলুর দম। যাই হোক তোমরা দেখো এখন আমি শাড়ি পরে নিয়েছি, বাজারে যাব। বাজারের থেকে এখন কিন্তু আমি যা যা আনার জানোই তোমাদের বললাম, আটা আনবো, আলু পেঁয়াজ রসুন সবই এগুলো আনতে হবে। এখন একটু বাজারে যাচ্ছি। বাজারে আমি বেশিরভাগ শাড়ি পরেই এখন যাই, চুড়িদার পরা একটা ঝামেলা, আমার ভালো চুড়িদারও এখন আর নেই, এই জন্য দু তিনটে ছাপা শাড়ি আছে সেগুলোই পরে আমি যাচ্ছি। ছাপা শাড়িও ছিল না, এগুলো হালেই আমি কিনেছি। যাই হোক দেখো আমি এখন কিন্তু ছাদে চলে এসেছি, ছাদের এই ফুল নিয়ে বাজার থেকে চলে এসেছি, চলে এসে একটু বসেই ছাদে এসেছি। ছাদের থেকে এই ফুলগুলো নিয়ে এখন কিন্তু আমি পুজো দেবো। ফুলগুলো আমার সকালেই তোলা উচিত, কিন্তু ওই যে বললাম সময় হয় না। আর আকাশটা কি ভালো লাগছে দেখো, মানে আজকে একটু রোদ উঠেছে, ওয়েদারটা বেশ ভালো, এই জন্য বেশ ভালো লাগছে। তোমরা আমার ভিডিও তোমরা একটু দেখো প্লিজ, দেখে সবাই একটু লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ। কারণ তোমরা সঙ্গে না থাকলে কি করে বলো আমরাও উঠবো তোমাদের মতন। যারা বড়রা আছো, যারা নাকি অনেক বড় ইউটিউবার তাদেরকে বলছি, বা যারা আমাকে এখনও ভালো বেশে সাবস্ক্রাইব করছো তাদেরও বলছি, শুধু সাবস্ক্রাইব করে রেখে দিও না প্লিজ, ভিডিওটা দেখো। রাধে রাধে, সবাই ভালো থেকো।